আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যেও কিছু সমস্যা আমাদের ড্রাইভারদের জন্য রয়েছে। বিশেষ করে আমি যেহেতু এই নর্থ জেলাতে আছি, আমাদের যে স্টেটের যে নাকটা রয়েছে ত্রিপুরা আমাদের চুরাইবাড়ি বর্ডার, সেখানে যে আমাদের চেকিংয়ের একটা সমস্যা রয়েছে, ড্রাইভারদেরকে বিভিন্ন ধরনের এখানে হেনস্থা করা হচ্ছে। আমরা জানি, আমাদেরকে নিজে যে খালি ভালো বলছি তা নয়, আমাদের মধ্যে যে অন্যায়কৃতিরা আছে ইনাদের জন্য আমরা 29 দফার মধ্যে একটা দাবি রেখেছি সরকারের কাছে। এটা আপনারা এইখানে টোটালটা আছে, আপনারা দেখতে পারেন। আর বিশেষ করে দেখেন যে সমস্যা আপনার গেট চেকিংয়ের জন্য। আজকে দেখেন একজন মা যদি গর্ভবতী হয়, আমি যদি একটু অসুস্থ হলাম, তাহলে প্রথম কি করে ডাক্তার? আমাকে সিটি স্ক্যান করবে, আমাকে সোনোগ্রাফি করবে, দেখবে আমার কি পেটে সমস্যা হয়েছে, বেবানা বেবি আছে, এটা দেখবে। কিন্তু এই চুরাইবাড়িতে এইভাবে সিস্টেম চলছে, সবকে বলছে চুর, সবকে বলছে ডাকাত, সবকে বলছে পেশেন্ট, ডাইরেক্টলি অপারেশন করছে। এটা হয় না। যেহেতু ডিজিটাল ইন্ডিয়া স্বচ্ছ ভারত সরকার বলেছেন, এখানে স্ক্যানার মেশিন হওয়া দরকার ছিল। আপনারা সবাই বলেন, আমি বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের সমস্ত ড্রাইভার ভাইদেরকে বলছি, দাদা, এটা কোনো রাজনৈতিক সংগঠন নয়, এটা ড্রাইভার সমাজের মৌলিক অধিকার নিয়ে, ড্রাইভার সমাজের হিত নিয়ে আমরা সরকারের কাছে বিচার রাখছি। তাই আপনারা সবাই একই প্ল্যাটফর্মে আসুন। আমরা সরকারের কাছে বিশেষভাবে দাবি রাখছি যে এখানে যেন স্ক্যানার মেশিন বসানো হয়। তারপরে দেখেন RTO waiting bridge, আমি গত একটা প্রোগ্রামেও বলেছিলাম, RTO waiting bridge তিনটা রয়েছে। যদি আপনাদের বিশ্বাস না হয় একবার গিয়ে দেখে নেবেন, তিনটা রয়েছে, সেখানে একটা চালু করে রাখা হয়েছে। আর ফোর লাইন থেকে যখন চারদিক থেকে গাড়ি আসে ভাই, বাইরা থেকেও গাড়ি আসে, আমি এখান থেকে গেলাম, ওইখানে লোকালিটি থাকলো, ডিসকাস লেগে যায় ড্রাইভারদের মধ্যে। সবাই জানেন রাস্তাতে কী প্রবলেম, হ্যাঁ, যা গাড়ি মেঘালয়ে অনেক কষ্ট, দুদিন 4 দিন থাকতে হয়, মুখে দিয়ে তিতা জল বের হয়ে আসে। কিন্তু এত কষ্ট করে আসার পরও যে ঘরে আসতে পারি না, এখানে RTO waiting bridge একটা করে রেখেছে, তিন দিক থেকে গাড়ি আলো এসে গেল, তাও একজন প্রশাসনের অধিকারী নেই যে সাইড করে পাট পাটে ঢুকিয়ে দেই। ডাইরেক্ট ড্রাইভাররা এসে এক জায়গায় লেগে গেল, ড্রাইভারদের মধ্যে বিবাদ সৃষ্টি, মার ঝগড়া, বিবাদ সৃষ্টি হয়ে যায়। তাই আমি বিশেষ করে সরকারের কাছে এই চুরাইবাড়ির সমস্যাটা রাখছি এবং রাজ্যের চুরাইবাড়ি থেকে সাবরুম অবধি প্রতি 50 কিলোমিটার পর পর ভালো শৌচালয় এবং পার্কিংয়ের ব্যবস্থা, সেখানে সিসি ক্যামেরা, পানীয় জলের সুবিধা, এগুলো রাখার জন্য আমরা বিভিন্ন দাবি আছে। স্ট্রিট লাইট, দেখেন আমরা যে কোনো জায়গায় কিন্তু শুতে পারি না গিয়ে, পুরা দুদিন 4 দিন যদি অগুমা করি তারপরেও আমরা শুতে পারি না। কেন? গাড়ি দাঁড়া করে শুলাম, সকালে উঠে দেখলাম স্টেপনি টায়ার নিয়ে গেল, তেল নিয়ে গেল, ব্যাটারি নিয়ে গেল, এইভাবে সমস্যা আছে। সেখানে যদি স্ট্রিট লাইট থাকতো বাবা, আমাদের পরিবহন 65% পরিবহন অর্থনীতিতে হেল্প করছে। আর এই পরিবহন দপ্তরকে আপনারা এতটুকু সহযোগিতা দেওয়ার কি অধিকার নেই? পাওয়ার কি অধিকার নেই আমাদের? আজকে যদি একটা পার্কিংয়ে যদি সিসি ক্যামেরা না থাকলো, দুজন যদি একটা এখানে প্রশাসনের অধিকারী রাখিয়ে দিতেন, আমাদের কাছ থেকে তো অনেক উপার্জন নিচ্ছেন, এটা দেওয়া কর্তব্য আছে কি না, না আপনারা বিচার করবেন।
স্যার, চুরাইবাড়ি যেন এই সেলট্যাক্সের ভিতরে যেন বাঙ্কা জায়গাটা, এটা নিয়ে একটু তুলেনছেন।
স্যার দেখেন, এটা তো সরকারের কাজ, সরকারের কাজ, আমরা সরকারের কাছে বিচার রাখাটা আমাদের কর্তব্য। যেহেতু আমরা বিচারক বানিয়ে রেখেছি, আমাদের কর্তব্য আমরা সরকারের কাছে বিচার রাখবো। সরকারের কর্তব্য, সরকার বিচার করবেন। তাই আমাদের বিশ্বাস রয়েছে, যেহেতু আমরা ডবল ইঞ্জিনের সরকার, হাওয়াই চপ্পল চলনেওয়ালা, হাওয়াই জাহাজ চড়েগা, এই আমলের সরকার আমাদের, এই আমাদের বিশ্বাস রয়েছে আমাদের সরকারে আমাদের কখনো বেমুখ করবেন না। তাই আমরা চেয়েছি, আমরা জানি ওয়ার্ল্ড ফেমাস নেতা, ইনার দ্বারা ভারতের বিভিন্ন না হওয়া কাজ সফল হয়ে গেছে। নমস্কার স্যার, জয় হিন্দ।